হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতা ডেলি ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক welcome. আজকে মঙ্গলবার, আমি আমার গোপালের কীভাবে নিত্য সেবা করি, বিশেষ করে সকালের সেবাটা তোমাদের সাথে সেই মুহূর্তটাই তুলে ধরতে চলে এলাম। ঠিক সকালবেলায় গিয়ে স্নান টান সেরে আগে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে হাতে একটুখানি গঙ্গা জল নিয়ে পুরো হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সকালবেলা একেবারে স্নান টান সেরে একেবারে পুরো হাত পরিষ্কার করে এখন গোপালকে তোলার সময় হয়ে গেছে। এখন যেহেতু গোপাল সোনাকে তোলার আগে আমি কতগুলো ফুল তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো একটু গঙ্গাজল ছিটিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি আমার গোপু সোনাকে হাতে তালি বাজিয়ে, আমি বিশেষ করে হাতে তালি বাজিয়ে করি, অনেকজন অনেক রকম বাজনা বা খেলনা নিয়ে, আমি হাতে তালি দিয়ে গোপু সোনাকে তুলে দিচ্ছি। ও যেহেতু অনেকটাই ছোট, ওকে ঠিক বাচ্চার মতন করেই তোলা হয়, যেহেতু আমার এক বড় ছেলে, তো আগে গোপু সোনাকে ভালো করে আদর করে তোলা তুলে দেওয়ার পর একটা গ্লাসে তাকে জল জল নিয়ে নিয়েছি, একটু খাইয়ে নেবো খাইয়ে দেবো বলে। তো আমি এটা প্রত্যেক দিনই করে থাকি, গপুকে আগে তুলে ভালো করে জল খাইয়ে মুখ টুখ পুছিয়ে একেবারে স্নানের জন্য রেডি করে নিই। হ্যাঁ, আমি আমার গোপু সোনাকে প্রত্যেক দিন এই অয়েলটাই মাখিয়ে ভালো করে স্নান করাই। হ্যাঁ, সপ্তাহে একদিন করে একটু ঘি মধু মাখিয়ে করা, কিন্তু বেশিরভাগটা দিনই আমি এরকম বডি অয়েল বা যে কোনো এই তেলটাই বেশিরভাগ ইউজ করি, যেহেতু ও খুবই ছোটো। তাও এখন গোপু সোনাকে স্নান করানোর পালা হয়ে গেছে। কিছুটা চন্দন নিয়ে নিয়েছিলাম, থালার মধ্যে একটুখানি চন্দনের এ করে তিলক দিয়ে আর একটা তুলসী পাতা দিয়ে ভালো করে গোপুসোনার চানের জন্য জলটা রেডি করে নিচ্ছি। আমি বেশিরভাগই সকাল সকাল গোপুসোনাকে স্নান করানোটাই করি, কেন আমি মনে করি সকাল সকাল স্নান করানোর অভ্যেসটা খুবই ভালো। তো তাই গোপুসোনাকেও সকাল সকাল তাড়াতাড়ি করে স্নান করিয়ে নিয়েছি, একেবারে গা টা মুছিয়ে এবার গোপুসোনাকে ভালো করে একটু বডি লোশন লাগিয়ে নেবো। ও আমি যেহেতু ওকে ছেলের মতন করেই দেখি, তো ওর সব কিছু মানে আমি আমার ছেলেকে যে ক্রিম বা তেল ইউজ করে, আমি গোপুসোনাকেও সেটাই ইউজ করে, ওর জন্য একটা এক্সট্রা জোড়া নিয়ে আসা থাকে। তো গোপুর এগুলো সাজে সব জামা কাপড় গয়নাগাটি সব কিছুই। তো চলো এবার একটু চন্দন বেটে নিই, চন্দনের তিলকটা দিয়ে নিই গোপুসোনাকে ভালো করে। আর গোপুসোনার মানে আমি চেষ্টা করবো প্রত্যেক দিনেরই সেবা তোমাদের সাথে শেয়ার করার। আর তোমাদের যেটা বলে রাখি, আমি না গোপুসোনাকে চান টান করার পর রেডি হওয়ার পর এই যে একটু দেখছো, এটা এটা মধু, আসলে মধু, তা আমি না একটু মধু ওর মুখের মধ্যে দিয়ে দিই, তা আমি মনে করি একটু মধু দেওয়া ভালো। তো তারপরে ভালো করে চন্দনটা দিয়ে হলো একটা তুলসী পাতা গোপুর পায়ে দিয়ে দিই, আর একটুখানি দুব্বো হলো ভালো করে চন্দন মাখিয়ে গোপুর পায়ে দিয়ে দিই। তো এই তো হলো গোপুর হলো সেবা। এবার একটু মহাদেবেরও সেবা করতে হবে। তো এখন মহাদেব বাবাকে স্নান করানোর জন্য তার অভিষেকের পঞ্চামৃত জল তৈরি করে নিয়েছি, করে বাবাকে হলো অভিষেক করছি। তো আমি ডেলি চেষ্টা করি বাবাকে হলো দুধ দিয়ে স্নান করানো, দুধ দিয়ে স্নান করি, তারপরে হালকা হলো মানে গঙ্গা জল দিয়ে বাবার গাটা ভালো করে ধুয়ে দিই। তার তোমাদেরকে আগে আমার একটা লং ভিডিওতে বলা হয়েছে, বাবার অভিষেক করানোর যে স্নানের জল থাকে আমি কিন্তু ওটা ফেলি না, নয় এটা সারা বাড়িতে ছিটিয়ে দিই, নয় কোনো গাছের তলায় দিয়ে দিই, আমি এটাকে এমনি ফেলে দিই না। তো বাবাকে স্নান করানোর পর পুজো দেওয়ার পর গপুকে এখানে একটু বরণ করে নিচ্ছি, ভালো করে এ করে নিচ্ছি। তো গপুকে চলো তোমাদের একটু গপুর লুকটা দেখিয়ে নিই। আর সত্যি বলতে গেলে খুব গরমও পড়ে গেছে, তো গপুর জন্য গপুর বাবা আজকে একটা ফ্যান এনে দিয়েছে। ও বলছে না ওরও কষ্ট হয় গরমে, তো ওর জন্য একটু ফ্যান এনে দেওয়া হয়েছে। তো না তোমরা দেখে নাও গপুকে সোনাকে কেমন লাগছে। তো আমি সবসময় চেষ্টা করব তোমাদের সামনে গপুর নিত্যদিনের সেবা তুলে ধরার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও।